আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে জিএসটি আপডেট এর প্রথমে পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সো গুচ্ছের মধ্যে একদম চূড়ান্তভাবে বিশ্ব বিশ্ববিদ্যালয় থাকতেছে। সো এই কথা কিন্তু গুচ্ছ যে কর্তৃপক্ষ, এখন পর্যন্ত গুচ্ছ কর্তৃপক্ষ আমরা বলতে পারি যে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় V C sir. So V C sir কিছুক্ষণ আগে প্রেস ব্রিফিং করেই জানিয়েছে। সো সেই বিষয়টা আমরা তোমাদের সাথেই শেয়ার করতেছি। সো যে বিশটি বিশ্ববিদ্যালয় থাকতেছে সেই বিশটি বিশ্ববিদ্যালয়ের নামও আমরা তোমাদেরকে আমাদের এই ভিডিওতে জানাই দেবো। অ্যান্ড বিশটি বিশ্ববিদ্যালয়তে থাকতেছে। সো তুমি কিন্তু তোমার প্রিপারেশনে কোনো কমতি রাখবে না। তোমাদের প্রিপারেশন একশোতে একশো নিতে আমরা কিন্তু বাংলাদেশে একদম তুমি যেখানেই ভর্তি হয়ে থাকো না কেন, যে কোনো কোচিং সেন্টারে থাকো না কেন, অবশ্য অবশ্যই ঘরে বসে জিএসটি আপডেট ডেইলির আমাদের নিজস্ব গুচ্ছ স্পেশাল টার্গেট ডেইলি এক্সাম এসে এনরোল করতে পারো। অ্যান্ড তুমি চাইলে কিন্তু আমাদের রুটিনটাও দেখতে পারো। অ্যান্ড আমাদের রুটিন দেখতে গেলে বা আমাদের কোর্স প্ল্যান জানতে গেলে তোমরা অবশ্যই অবশ্যই নক দিবা জিএসটি আপডেট ডেইলির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one three zero one three six two five eight four. Okay, so আমরা তো বিশটি বিশ্ববিদ্যালয় বলবো যে কোন কোন বিশটি বিশ্ববিদ্যালয়। অ্যান্ড তার আগে আর একটু বিষয় বলে নেই, তোমরা যারা আমাদের এই গুচ্ছ স্পেশাল কোর্সটিতে এনরোল করবা তারা কিন্তু যা যা ফিচার্স পাবা একই সাথে কৃষি গুচ্ছ, রাবি, জাবি, চবি সবগুলা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিও গুচ্ছের সাথে ফ্রি। অ্যান্ড একই সাথে তোমরা যারা মানবিক বাণিজ্য থাকবা তাদের জন্য গুচ্ছ প্লাস রাবি, জাবি, চবি সবগুলাই ফ্রি থাকবে। সো শেষ, এখন আমরা কাজের কথায় চলে আসি যে যে কয়টা বিশ্ব বিশটি যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলোর আমরা নাম তোমাদেরকে জানাই দেবো। ওকে, সো প্রথমেই বলে নিই, দেখো যে এই বছর শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং একই সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ওকে, সি you Comilla বিশ্ববিদ্যালয়, এই ইউনিভার্সিটি, এই চারটা ইউনিভার্সিটি বাদ, এই চারটা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে না গুচ্ছ ভর্তি পরীক্ষায়। তবে কুমিল্লা ইউনিভার্সিটি বিশেষ কারণে আবার ভর্তি পরীক্ষায় যুক্ত হতে পারে, দেখা যাক কি হয়। তবে বিশটা বিশ্ববিদ্যালয় থাকবে বলে তিনি নিশ্চিত করেছেন। এক নজরে আমরা বিশটা বিশ্ববিদ্যালয় দেখে নিই। তো বিশটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যা যা রয়েছে, প্রথমত হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ওকে, আরেকটা বিষয়, এই যে আমরা র্যাঙ্কিং করেছি বা নাম্বারিং করেছি, এটা কিন্তু কোন ইউনিভার্সিটির র্যাঙ্কিং অনুযায়ী আমরা করি নাই, জাস্ট যে যে নামগুলো সামনে মনে পড়েছে সেই সেই নামগুলো প্রথমে দেওয়া হয়েছে, এতটুকুই। সো সকল বিশ্ববিদ্যালয় ভালো, সকল বিশ্ববিদ্যালয় তুমি এখন থেকে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের টার্গেট ধরে বা এই এতগুলো বিশ্ববিদ্যালয় আছে এটা ভেবেই তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা করো। অ্যান্ড আরেকটা বিষয় জানাই দিচ্ছি, তিন ইউনিট অর্থাৎ বিজ্ঞানের জন্য, বিজ্ঞান ইউনিটের জন্য যে ইউনিট, এটার ভর্তি পরীক্ষা হবে নয় মে, অ্যান্ড বি ইউনিট এটার ভর্তি পরীক্ষা হবে দুই মে, অ্যান্ড হচ্ছে সি ইউনিট বাণিজ্য ইউনিট এটার ভর্তি পরীক্ষা হবে পঁচিশে এপ্রিল। সো তুমি কিন্তু তোমার সর্বোচ্চ দিয়ে প্রস্তুতি নিবা। ওকে, সো তোমাদের জন্য আবারও বলতেছি, আমি সাইড করে দিচ্ছি। সো দেখো, ই ইউনিটের ভর্তি পরীক্ষা অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে হচ্ছে নয় মে। ওকে, সো বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে হচ্ছে দুই মে, অ্যান্ড হচ্ছে সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে হচ্ছে পঁচিশে এপ্রিল। ওকে, সো অবশ্যই অবশ্যই তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা যেমনি দেখো মনে পড়লে হলো। সো আমরা একটু বিশটি বিশ্ববিদ্যালয়ের নাম দেখে নিব, যেহেতু অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিল গুচ্ছ থাকবে কি না, আমরা দেখে নেই। প্রথমত মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা চলে গেল, অ্যান্ড দুই নম্বরে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অ্যান্ড তিন নম্বরে হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অ্যান্ড চার নম্বরে হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পাঁচ নম্বরে হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অ্যান্ড ছয় নম্বরে হচ্ছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, অ্যান্ড সাত নম্বরে হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, অ্যান্ড আট নম্বরে হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সরি আট নম্বরে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি না, আট নম্বরে হচ্ছে Jamalpur science and technology university, যেটির আগে নাম ছিল বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো তারপর আরেকটা আছে নয় নম্বরে জিএসটিইউ, এটার নাম হচ্ছে এটার নাম আগে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, বাট নাম পরিবর্তিত হয়েছে জিএসটিইউ অর্থাৎ Gopalganj science and technology university. And তারপর দশ নম্বরে হচ্ছে দশ নম্বরে হচ্ছে কেএসটিইউ, এটা হচ্ছে Kishoreganj science and technology university. Okay, so তারপর এগারো নম্বর হচ্ছে C S T U Chandpur science and technology university, and বারো নম্বর হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, এবং তেরো নম্বরে হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, অ্যান্ড চোদ্দ নম্বরে হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অ্যান্ড পনেরো নম্বরে হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এবং ষোলো নম্বরে হচ্ছে রবীন্দ্র ইউনিভার্সিটি বাংলাদেশ। ওকে, সতেরো নম্বরে হচ্ছে Noakhali science and technology university মানে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এবং আঠারো নম্বরে হচ্ছে এসএসটিইউ মানে হচ্ছে Sunamganj science and technology university Sunamganj, এটি কিন্তু সিলেটের মধ্যে। ওকে, সো উনিশ নম্বরে হচ্ছে Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology university, এটার অবস্থান হচ্ছে পিরোজপুর। ওকে, অ্যান্ড বিশ বিশ নম্বরে হচ্ছে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, যেটির আগে নাম ছিল, এটার নামও ছিল বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়, বাট এটার নাম পরিবর্তন হয়ে হয়েছে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়। ওকে, সো এই বিশটি বিশ্ববিদ্যালয় থাকতেছে। সো বুঝতেই তো পারলা যে তোমার ভর্তি পরীক্ষা হবে এবং বিশটা ভর্তি বিশটা ইউনিভার্সিটি এবার ভর্তি পরীক্ষার মধ্যে থাকবে। সো সবকিছু তো জানতেই পারলা। সো এবার নিজের সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা করো এবং প্রতিদিনের পড়া প্রতিদিন পড়বা এবং যতটুকুই পড়বা প্রতিদিন পড়বা, অ্যান্ড ওই টপিক্সের উপর বেশি বেশি পরীক্ষা দিবা। ওকে, অ্যান্ড তোমরা কিন্তু আমাদের গুচ্ছ স্পেশাল টার্গেট ডেইলি এক্সাম ব্যাচে ভর্তি হতে অবশ্যই অবশ্যই আমাদের রুটিন জানতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, মেসেজ দিতে পারো। অ্যান্ড একই সাথে বলবো প্রতিদিন সুস্থ থাকো, সুন্দর থাকো, অ্যান্ড প্রতিদিনের পড়া প্রতিদিন কভার করো। অ্যান্ড আবারও দেখা হবে কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতি নিয়ে। অ্যান্ড তার আগে বলবো তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ওকে।